ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
अच्छा,
তুমি ফুলছি রাখে গাছ উকরাই নিবা গা। এই মুখ করস কেন লাগিয়া? কিরে তুই নব্বই হবে ঘুমাস নাহি? ডোর লুকি লাগা মধ্যে দেখ ফুল ছিঁড়ে নিতাছে গা।
अच्छा,
কি কোন ফুল ছিঁড়ে? আমি তো বারে বারে ভিতরে ঘুরে দেখে আইতাছি আর বেডটি বৃষ্টি রাখতাছি।
কি এর বৃষ্টি রাখতাছি, সাদা রাখতাছি, শুনলাম ছেড়ে নাইলে বলে তুই মাংনা ডুহাই দেস।
ভাই আমি তো মাংনা ভিতরে কেউ রে যাইবার দেই না, বেড়ে টিহা দিয়ে আইডু হাই।
ठीक है,
হইছে হইছে জানি তুই যে কোন চরিত্রের লোক, ছেড়ে দেখলে হুশ থাকে না, হুর হুরে ডুহাই দে। ওই ভিতরে লোক আছে, যা ঘুরে ঘুরে দেখ।
এই কোন হারামজাদা ভিতরে ফুল ছিঁড়ে রে? এই তোর বাবা ঘর টিহাতে ফুল লাগাইছে রে।
আর দি তিরিশটা টিকিট কাটতে ঢুকছি, আজকে সব দেখপাম।
সব দেখবা মানে?
সব দেখপাম মানে যে ফুলের বাগানগুলো আছে না, এগুলো সব ঘুরে ঘুরে দেখপাম, এটা কইছি তোমারে। আয়ো দেখছো ফুলগুলা কত সুন্দর, এই ফুলের বাগানটা সব তোমার নামে।
समझ गया,
মালিক যে কইলো তিরিশ টাকা টিকিট, আর কেউ যে তো ফুল না ছিঁড়ে, এরা তো দেখ কেমন হইতাছে ফুল ছিঁড়তাছে।
তাহলে আমার একটা ফুল ছিঁড়া দাও।
দেখি ইয়াল্লা, তোমার তো বিরাট সুন্দর লাগতেছে।
সর্বনাশ কি হচ্ছে, তিরিশ টাকা টিকিট কেটে ফুল ছিঁড়ে আছে।
এই মিয়া তিরিশটা টিকিট দিয়ে মধ্যে ঢুকছি, ফুল ছিটতাম না কি হরাম?
হেই ফুল কি তোর বাবা? তিরিশটা টিকিট কেটে ব্যাগ ফুল ছিঁড়ে আরতাছস?
এই বেটাটা বেশি কথা বলে। এই তুমি কিছু কও।
ওই সেরি ওই বেশি কথা কই মারাইছস, ফুল তোর বাহের বাড়ি যা সিরগা ইনো আসিরস কেলিগা ও হানাই বাইন্দা ধরে বিয়া হইরে আরবাম।
দেখছো আমাকে বেঁধে ধরে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করলে তুমি কি করবা?
এই বেটাই তুই কারে বিয়ে হারাচ্ছাস? ওরে বিয়ে আমি কি হারাম? আর ওই যদি তুই এবারে না তাহলে মালিকে তো চাকরি নোট করে দিব।
না আমি বাইন্দা বিয়া হরতাম না, তোর দুটার বিয়া হরাই দিয়াম।
समझ गया।
আমি আবার ফুল ছিঁড়াম, তুই কি করবি কর।
হ্যাঁ আবার ফুল ছিটাছে? এ মালিক আইলাইন না ফুল ছিঁড়ে আলো।
কি ফুল ছিঁড়ে আসছে? হ্যাঁ কোন বারো নাংনি ফুল ছিঁড়ছে? ও একটু আগে যে একটা ব্যাটটা মুই ঢুকলো বাগানো, এই ব্যাটটা মুই বেন ফুল ছিঁড়ে আসছে। থুন নায়া কালে গুস্তু খুললে আলা আমি আইতাছি।
মালিক আয়ুন আয়া দেউন কতটি ফুল ছিঁড়ছে।
ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
তুমি ফুল ছিঁড়ছে ডাকে গাছ উকরাই নিবা গা। হাই মুখ করস কেন লাগিয়া?
মালিক এই বেড়ি দেখে নিয়ে তো মরতাছুন কে? আই নেই তো কইছুন কেউ যে তো ফুল না ছিঁড়ে।
হাই গান্দা মুখিয়া, তোর চোখ আছে না রুচি আছে? এটা বেডি, এটা দেখ তুমি তো একটা সুন্দর মেয়ে।
এই মিয়া হরুন, আইনে পার্কের মালিক হইছেন দেখিয়া আমার প্রেমিকারে নিয়ে যাবেন গা, এটা কিন্তু ঠিক না, আমরা যাই গা নাই।
এই গেলে গা জরিমানা হইব, ফুল ছিঁড়ছে।
এই মিয়া ছাড়ুন, ও না তোমাদের বাড়ি মারাম।
ও গেল গা। হাই ছাতা ভরা, এই পচা মুখিয়া গুলো ঢুকতাস কে? আহেরে জায়গা।
আইনি অগলকে জেমিলে লাগাইছুন কে তো না কি করবো? দি একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই।
এ সর্বনাশ, হর সস্তি ফুল ছিঁড়ছস তোর তো নাই মেরে বাপ।
আচ্ছা ভাই, আমি তুমকে লিগা ওরা ফুল ছিল কিছু কই না, আমি ছিঁড়ছি আমার মারি হালাইছুন, আমি আর চাকরি করতাম না।
হ্যাঁ রুচিয়ে বাসে না ওই ওর লগে তোর হাজা ও গেন্দি মানুষ, নরম মনের মানুষ, এটা ফুল দিছে তাই কি হইছে?